আচ্ছা, আমি আপনার ওয়েবসাইটে একটা লেখা পড়েছিলাম, নবী মোহাম্মদ কি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব ছিলেন। সেখানে তিনার ভুল ভবিষ্যৎবাণী উল্লেখ করে আপনি একটা হাদিসের রেফারেন্স দিয়েছিলেন, সহিহ বুখারীর 5320 নম্বর হাদিসটা। মদিনায় কখনো মহামারী প্রবেশ করবে না। ওই হাদিসটা একটু আমি hadisbd.com এ গিয়ে আরবিটা একটু গুগল ট্রান্সলেট করলাম। ট্রান্সলেট করার পর দেখলাম যে ওখানে মহামারী শব্দটা আসছে না, আরবিতে তৌন মানে আসছে ফ্ল্যাগ রোগ। তিনি ফ্ল্যাগ রোগের কথা বলেছিলেন, সেখানে মহামারীর কথা বলেননি। এবং আমি যখন ওই মিনার ভাইয়ের একটা ওয়েবসাইট আছে না, রেসপন্স টু ইসলাম, সেখানেও পড়লাম, সেখানেও তিনি বিভিন্ন বিস্তারিত আলোচনা করলেন আর কি। এটা মহামারীর কথা বলেননি, তিনি বলেছিলেন একটা ফ্লেক রোগ, নির্দিষ্ট একটা রোগের কথা উল্লেখ করেছিলেন।
ভাই, আপনার মিনার ভাইকে তো আমি এই বিষয়ে আমি তো ওপেন চ্যালেঞ্জই জানাইছিলাম। খুবই ডেরোগেটিভ একটা ওপেন চ্যালেঞ্জ জানাইছিলাম। তো সেখানেই তো সে আসতে চায় নাই। আমি তো মিনারকে সরাসরি এরকম একটা বড় ধরনের কথা বলছিলাম যে আপনাদের উচিত, একজন মুসলিম বিশ্বাসী হিসাবে আপনাদের উচিত যেখানে করোনা টরোনা আছে সেখানে যাদের করোনা হবে তাদের সোয়েট, তাদের বা থুথু বা যেখান থেকে রোগ টোগ ছড়ায় সেগুলো আপনাদের কালেক্ট করে চেটে চেটে খাওয়া। এটা তো আমি মানে ওপেনলি বলছিলাম এবং তাকে বলছিলাম এটা নিয়ে আলোচনা করতে। তা তো এই রিডিকুলাস একটা কথাকে ডিফেন্ড করার মতো তারপরেও তার সাহস হয় নাই।
আচ্ছা, আমি আপনার আজকের কমেন্ট গুলো দেখেছিলাম, ওই পেজে আপনি কমেন্ট করছিলেন ওপেন স্টেজের পেজে।
হ্যাঁ, আমি স্ক্রল করতে করতে দেখলাম যে ওটা নিয়ে কান্নাকাটি করতেছে। তো কান্নাকাটি করে কি লাভ? তার যদি দরকার হয় কোনো কিছুতে অফেন্ডেড হয় সে আসতেই তো পারে। আমি তো স্ক্রিন থেকে তার খায় ফেলাবো না। আর আমি তো তার দিনী ভাইদের মতো না যে কোপাকুপির কথা বলি, তারা জবাই করা কেন, সরি এটা মনে হয় বলা ঠিক হয় নাই, বা তাকে তাকে দুনিয়া থেকে সরায় দেওয়া কেন একটা ভালো কাজ, তাকে গালিগালাজ করা, সে তার সে ইনসেস্ট করে কিনা এগুলো নিয়ে তো তার কোনো ইয়ে করবো না, তার ইয়ে করবো। ইভেন তার দিনী ভাইরা তারা যেভাবে পচাইছে আমি তো সেভাবে পচাইতে যাবো না, আমি তো টপিকে আলোচনা করবো। সেখানেও তো তার সেই সাহসটা হয় না, বা চিপায় বসে কান্নাকাটি করে। কেমনটা লাগে ভাই?
আচ্ছা।
মানে আসিফ ভাই, আমরা যত তার সাথে আলোচনা করছি, আমরা কি তাকে ইররেশনাল কোনো বা তার মুমিনদের মতো কোনো আলোচনা করছি তাদের সাথে, নাকি তার সাথে পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করছি? এরপরেও তার বলস হয় না একটা পার্টিকুলার টপিকে কথা বলতে।
মানে এটা তো এরা তো এসে, এই মুমিনরা তো এসে যারা একটু কথাবার্তা বলতে পারে তারা তো এসে আমাদেরকে এটা নিয়ে ইয়া করতে পারে, সরাসরি এসে চার্জ করতে পারে। আমাদের দরজা তো খোলা। সেটা কেন আসতেছে না?
ইভেন আমি যদি মিনারের সাথে কোনো একটা উল্টাপাল্টা কাজ করি যে তার তার কথার আমি ঠিক মতো রেসপন্স করি নাই, ঘুরে গেছে এই সেই, পরবর্তীতে মুমিনরা এসেও তো আমাদের চার্জ করতে পারে। পুরা দরজারই তো খোলা।
আমার সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে পারে, আসিফ ভাইয়ের সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে পারে। তার তার স্টেজে তার সাথে ওয়ান টু ওয়ান কথা বলার সুযোগটা দেন, দেখেন তো কেমন করে তার ইয়ারা। পাগল হয়ে যায় এক একটা তার ওয়ান টু ওয়ান কথা বলতে গেলে তার সাথে। কোনোভাবেই দিবে না। কিসের ভয় এত? যদি সে বিশ্বাস করে যে আসলে সত্য ধর্ম ইয়ে করে, সে আসিফ ভাই সে মানুষের কাছে প্রিচ করে যে কেন তাকদিরটা একটা জাস্টিফাইড যৌক্তিক বিষয়। সে মানুষের কাছে বলতে পারে, সে আমার কাছে এসে বলবে না, অন্য মানুষের কাছে ঠিক আছে, আমার কাছে আইলা বিষয় এটা বিতর্ক হয়ে যাবে। বুঝছেন? তার নবী যেটা বিতর্ক করতে মানা করছে, ভন্ড ভাওতাবাজ কোথাকার, বেহায়া একটা ভাওতাবাজ, পিওর একটা ভাওতাবাজ।
আচ্ছা, ইয়া ভাই, তাইবুর ভাই, আমরা যদি দেখাইতে পারি যে মদিনাতে প্লেগ হইছিল, তাহলে কি এটা প্রমাণ হবে? নাকি তখনও আরেকটা মানে প্লেগের আরেকটা মানে অনুবাদ করা হবে যে প্লেগ বলতে প্লেগ বোঝানো হয় নাই, প্লেগ বলতে এইডস বোঝানো হইছে। এরকম কিছু অনুবাদ হয়ে যাবে তখন। আমরা যদি প্লেগ দেখাইতে পারি তখন কি হবে?
প্লেগ দেখাইতে পারলে আমি রেফারেন্স নিয়ে আবার ওনার কাছে যাব, উনি আমাকে যেটা বললো সেটা তো হলো।
কিন্তু সে যেহেতু অন্ধবিশ্বাসী সে তো বলবে যে এখানে প্লেগ বলতে প্লেগ বোঝানো হয়নি, প্লেগ বলতে ক্যান্সার বোঝানো হয়েছে। তখন ক্যান্সার যদি আবার নিয়ে যান তখন আবার বলবে যে ক্যান্সার বলতে ক্যান্সার বোঝানো হয় নাই। একটা বিশেষ ধরনের ব্রেইন ক্যান্সার বোঝানো হয়েছে।
তারপরে তাইবুর ভাই একটা রিকোয়েস্ট করে তার কাছে ওইটাই বললেন যে ভাই, ফারাজ ভাই এটা নিয়ে আপনার সাথে একটু কথা বলতে চাই ওয়ান টু ওয়ান, আপনি ফারাজ ভাই লাইভে তার সাথে ওয়ান টু ওয়ান যে একটু কথা বলেন, বা আপনার লাইভেই তার সাথে, আপনার প্ল্যাটফর্মে তার সাথে ওয়ান টু ওয়ান একটু কথা বলেন।
মানে মূল বিষয়টা হচ্ছে যে একজন অন্ধবিশ্বাসী মানুষ যে হচ্ছে অন্ধবিশ্বাস করে, সে তো কোন অবস্থাতেই তার অবস্থান পরিবর্তন করবে না। যেমন ধরেন আমাদের অবস্থানটা কি? আমাদের অবস্থানটা হচ্ছে যে এখানে আমরা এভিডেন্স পাবো, প্রমাণাদি পাবো, সেটা আমরা মেনে নিব। হ ভাই, আপনি যদি আমারে আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিতে পারেন আমি সেটাও মেনে নিলাম ভাই। আমার তো কোন সমস্যা নাই। ফারাজ ভাই, এই জিনিসটা কেন আমরা মানে এই জিনিসটা কেন মুমিন ভাইরা বোঝে না যে আমাদের অবস্থানটা, আমাদের দরজাটা ওপেন।
তাদের মতো আমাদের বায়াস মনে করে। আসিফ ভাই, as far as I remember আমি এটা পড়ছি, তার ওই আর্টিকেল, যে আর্টিকেলের কথা বলছে সেটা আমি বহু আগে পড়ছি, যদি কোনো রি-এডিট করে ওটা আমি পড়ি নাই, বাট করোনার সময় তার ওই আর্টিকেল আমি পড়ছি। ওই ফাতরা একটা লেখা লিখছে, পিওর ফাতরা একটা লেখা, ওটার মধ্যে ভুল ভ্রান্তি বের করা কোনো কোনো টাফ কোনো কিছু না।
আরে প্লেগ নিয়ে আলোচনা করতে তো আমি এক পায়ে দাঁড়ায় আছি ভাই। যেকোনো একজন মানে মুমিন বা আলেম আইসা আমাদের সাথে প্লেগ নিয়ে আলোচনা করুক, আমরা তো এক পায়ে খাড়া আছি ভাই। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের অবস্থানটা তো এটা না, আমাদের দরজা তো ক্লোজ না। আমরা তো অন্ধবিশ্বাসী না। যে আমরা তাইবুর সাহেব, আপনি আমারে যেইভাবেই প্রমাণ করেন না কেন আমি কোনোভাবেই আমার অবস্থান থেকে সরব না। এটা তো আমাদের স্ট্যান্ড না। আমাদের স্ট্যান্ড হচ্ছে এইটা যে এমনকি আপনি যদি আমার ইসলামের সত্যতা প্রমাণ করে দিতে পারেন, তাইলে আমরা ইসলাম পালন করব। অসুবিধা কি? আমরা কি ভাই ছাগল নাকি যে আমরা হুর হুর লাগাইতে চাই না নাকি? আমি অবশ্যই চাই ভাই। কে কয় যে আমি মানে হুর দিব এখানে ৭২ টা করে উঁচা, উঁচা হুর দিব।
আসিফ ভাই, আমি একটা কথা বলি তো, ধরেন সে যে রিজনিং গুলা দিছে তার আর্টিকেলের মধ্যে, প্রত্যেকটা রিজনিং যদি ভুল হয় সে কি ইসলাম ভুল হয়, সে কি বলবে যে ইসলাম একটা মিথ্যা ধর্ম?
সেটাই বলতেছি ফারাজ ভাই যে আমাদের অবস্থানটা তো এটা যে আমরা ওপেন।
বা
কিন্তু এই অন্ধবিশ্বাসী মুমিনদের অবস্থানটা তো এইটা যে আমরা যত কিছুই বলি না কেন ও ওই ওর এরা ঠিকই থাকবো। তাইবুর ভাই আপনি কি মানে তারা সে কিন্তু মুশফিক মিনার কিন্তু এসে আমার এটা বইলা নিজেই বইলা গেছে। এটা কিন্তু কোনো রাগ ঢাকও সে করে নাই। সে একেবারে সরাসরি বলে গেছে, হ ওখানে লেখা থাকলে ওইটাই আমি মানি। এর বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেল আমরা ওইটাই মানি। এটা কিন্তু মুশফিক মিনার বারবার এসে আমার লাইভে এসে বইলা গেছে যে ওর কোরআন হাদিসে যেটা লেখা আছে এর বিরুদ্ধে যত তথ্য প্রমাণই থাকুক না কেন সেই কোরআন হাদিসই মানবে। হ্যাঁ, যেহেতু আল্লাহ পাক বলছে সেহেতু এটা ওইটাই সত্য। আর তো প্রমাণ টমাণ দেওয়ার টাইম নেই। তাইলে ভাই মানে এখানে আপনি আমাদেরকে এসব বলতেছেন, আপনি তাদেরকে নিয়ে আসেন এখানে আলোচনা করতে। আমাদের অবস্থানটা তো খোলা। আপনি আমাদেরকে প্রমাণ করতে পারলে আমরা আমাদের জিনিসটাই ঠিক করে নিব। আমাদের এমনকি মুসলমানও হয়ে যাব। কিন্তু তারা তো সেটা করবে না। তারা কি এটা করবে? তাইবুর ভাই আপনি কি মনে করেন? মুশফিক মিনারকে যদি আপনি দেখাইতে পারেন যে কোরআনের ভিতরে বা হাদিসে ভুল আছে, সে কি এটা মানবে কখনো?
না না, আসলে ওনার ভিত্তিটা তো হচ্ছে বিশ্বাস, আর আপনার ভিত্তিটা তো যুক্তি তথ্য প্রমাণ। আপনি যুক্তি তথ্য প্রমাণ পেলেই তো যে কোনো কিছু মানতে বাধ্য, কিন্তু উনি তো বিশ্বাস ছাড়া এক পাও নড়বে না কোনো জায়গা থেকে।
মানে যুক্তি তথ্য প্রমাণের মানে তার বিশ্বাসের বিরুদ্ধে যদি যুক্তি থাকে, তার বিশ্বাসের বিরুদ্ধে যদি প্রমাণ থাকে, তাহলে তো সে মানবে না।
এবং সেই স্টুপিডিটিকে আমাদের আবার সম্মানও করা লাগবে, চিন্তা করেন আসিফ ভাই।
আচ্ছা, এখন মানে আমার ইয়েটা হচ্ছে আসিফ ভাই দেখাবেন যে মানে মদিনায় ফ্ল্যাগ রোগ হয়েছিল। আর আমি একটা একটু ইয়ে বলে নিই, ফ্ল্যাগ বলতে নাকি নবী বুঝিয়েছিলেন, আমি যেটা পড়েছিলাম একটা আর্টিকেলে, ফাতহুল বারী বইয়ে লেখা আছে, ফ্ল্যাগ মানে নবী বলেছিলেন ফোড়ার নেই একটা রোগ, শরীরে যে ফোড়া ওঠে সেটার কথা বলেছিলেন। এখন আপনি দেখাবেন মদিনায় ফোড়া রোগ হয়েছিল।
তাহলে তো আরো প্রিসাইজলি আপনি একটু তাহলে এটা নিয়ে আসেন যে ওই যে যেই রোগটার কথা মোহাম্মদ বুঝাইছে সেটা তো একটু চেঞ্জ হয়ে যাচ্ছে দেখতেছি, একটার পর একটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম।
ভাই ওই অনুবাদটা তো যেই অনুবাদটা বাংলা অনুবাদটা সংশয়.com এ দেয়া হয়েছে সেই অনুবাদটা তো আমরা কেউ অনুবাদটা করি নাই। তাই না তাইবুর ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনাদের কি দায়িত্ব না যদি মুমিনদের এটা নিয়ে সমস্যা থাকে তাহলে কি দায়িত্ব না যে ইসলামিক ফাউন্ডেশনে গিয়ে আগে যোগাযোগ করে সেই বইটা কারেক্ট করে তারপরে আমার সাথে কথা বলাটা কি জরুরি না?
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু আপনি দেখাবেন বলেছিলেন তো ওই যে মদিনায় ফ্ল্যাগ রোগ।
নাকি আমাকে জবাব দেওয়াটাই বেশি জরুরি? মানে ইসলামিক ফাউন্ডেশনের বই ভুল আছে, যাই লেখা হোক না কেন অনুবাদ ওইটা থাকলে থাকুক, অসুবিধা নাই। কিন্তু আসিফ মহিউদ্দিনের জবাব দেওয়াটা আগে জরুরি নাকি? কোনটা বেশি জরুরি?
না না, যদি কোনো বইয়ে থাকে তো সেই বইয়ে কেন লেখা আছে সেটা তাকে দেখতে হবে।
সেই বইয়ে তো আগে তো ইসলামিক ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে একটা নতুন আ মানে সংস্করণ বের করে সেখানে ১ম এ লিখে দেওয়া দরকার যে, এই বইয়ে গত সংস্করণে যেই ভুলগুলা ছিল সেগুলো সংশোধন করে দেওয়া হয়েছে। এই যে এই হাদিসটাতে বলা ছিল মহামারী, কিন্তু এটা আসলে হবে প্লেগ, এটা গত সংস্করণে ভুল ছিল। এইবার আমরা ঠিক করে নিলাম। এটা যদি দেখায় তাহলে আমরাও ঠিক করে নিব, অসুবিধা নেই। কিন্তু আগে তো সেই জিনিসটা করতে হবে। তাদের তো সেখানে যেতে হবে। সেটা আমার মানে ওয়েবসাইটে আইসা মানে কান্নাকাটি করে লাভ কি? আমার কাছে এসে কান্নাকাটি করে লাভ কি? আগে তো তাদেরকে বলেন যে ইসলামিক ফাউন্ডেশনে গিয়ে এটা কারেক্ট করে নিয়ে আসতে এবং বই হিসেবে ছাপায়ে আমাকে দেখাইতে যে এই যে বই নতুন সংস্করণ ছাপানো হয়েছে ভাই, আগেরটা তো ভুল ছিল। তখন সেনা আমি এটা নিয়ে কথাবার্তা বলব। তার আগে তো এটা নিয়ে কোনো কথাবার্তা নাই ভাই।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে তাও। আর আমি ওই ফ্ল্যাগ নোট
আর ২ নম্বর কথা হচ্ছে মোহাম্মদ আসলে কি বুঝাইছে প্লেগ বইলা, সেটাও তো প্রিসাইজলি আমাকে বলতে হবে। তারপরে আমি সেটার সব বিরুদ্ধে দলিল বাইর করব। কারণ তাদের কথা তো চেঞ্জ হচ্ছে। একটু পরে, পরে চেঞ্জ হচ্ছে। এখন কইতেছে মহামারী, তারপরে কইব প্লেগ। এখন আবার আপনি বলতেছেন প্লেগ বলতে প্লেগ না, প্লেগ বলতে এক ধরনের ফোড়া। তারপরে ওই ফোড়াটা যখন আবার বাইর করব তখন আবার বলা হইব যে না, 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 এটা তো ওই ফোড়া না। এটা হচ্ছে সবুজ রঙের ফোড়াটা যদি
এটা এটা এ- এ- এটার মানে কেউ জানে না, এটা মুতাশাবিহাত।
হ্যাঁ, এটার কালারটা যদি একটু সবুজ এবং নীলচে কালারের একটা মিক্স হয় তাইলে সেই ফোড়াটার কথা বলছেন নবী। তখন আমি আচ্ছা তখন যদি আমি সেটাও বের করে দেখাইতে পারি যে কোন এক ব্যাটার মদিনার কোন এক ব্যাটার সবুজ আর নীলচে কালারের একটা ফোড়া হইছে।
না,
তখন আবার কইব না, এই ফোড়া মানে কি? এই প্লেগ
ওই রোগটা এখনো ডিসকভারি হয় নাই।
এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। এটা মানে গায়েবী বিষয়। এটা আর কেউ কইতে পারব না।
মুতাশাবিহাত।
মুতাশাবিহাত, হ্যাঁ, রূপক অর্থে বলা হয়েছে। হ্যাঁ, এটা কেউ বলতে পারবে না এটা।
এখানে ফ্ল্যাগ রোগটা নিয়ে
হ্যাঁ, আল্লাহর মুজিজা। আল্লাহই ভালো জানেন। হ্যাঁ, এটার উত্তর আসলে কি এটা আল্লাহই ভালো বলতে পারবেন। তখন ভাই আমি যে এত খাটাখাটনি করলাম, আমার খাটাখাটনি তো তখন পানিতে পড়বো, তাই না? তাইলে আপনি এই মুমিনদের কাছ থেকে আগে একটু একমতটা নিয়ে আসেন। তাদের ওই মানে ইজমাটা নিয়ে আসেন যে আমি কোনটা বাইর করমু, কোনটা আমি খুঁজা বাইর করব মদিনা থেকে, ওইটা আগে মুমিনদের থেকে ইজমাটা নিয়ে আসেন যে ওই ইজমা থেকে যেন তারা নড়তে না পারে, হ্যাঁ? তখন আমি বাইর করে আনবো, তখন আবার কইব যে এটার মানে এটা না, এটার মানে ওইটা। তখন আমি কেমনে কি করব? আমার তো মানে পরে আমি কি খালি খাটাখাটনি করবো নাকি এগুলোর পিছনে? আমার যেটা দেয়ার সেটা দিয়ে দিছি। আগে ওই ব্যাটাদের আগে ইজমা কইরা তারপর আসতে বলেন। আমি ইজমা কইরা আসলে আমি সেটার বিরুদ্ধে ইয়া বাইর করব। মদিনা থেকে দেখায় দিবো আমি।
না, আসলে আসলে আমি যখন ওই আর্টিকেলটা পড়লাম সেখানে যখন লেখা ছিল যে ফোড়া নেই একটা রোগ মানে হচ্ছে ফ্লেগ, তখনও আমার একটু ধাক্কা লাগছিল যে আসলে নবীর মৃত্যুর 1500 বছরের মধ্যে কারো না কারো তো এই ফোড়ার রোগটা হতেই পারে মদিনাতে, এটা তো অস্বাভাবিক কিছু না। এখন এটা তো আসলে মানে কেমন জানি হয়ে যাচ্ছে ব্যাপারটা। আর আমি ফ্লেগ রোগ নিয়ে যখন
এখানে কি তাদের আসলে ডিফেন্স হচ্ছে এটা এরা ফোরারোগ বানাইছে?
হ্যাঁ, ভাই বুঝলেন না ভাই।
হ্যাঁ, হ্যাঁ, এটা ফাতুল বাড়িতে আছে।
প্লেগ রে আবার ফোড়া।
<chuckles> একটা বিশেষ ধরনের ফোঁড়া, তাও বিশেষ ধরনের ফোঁড়া, বুঝছেন?
হ্যাঁ, এটা হুম, এটা ফাতহুল বারীতে লেখা আছে। আরেকটা ইয়া হচ্ছে প্লেগ রোগ নিয়ে যখন আমি একটু উইকিপিডিয়াতে দেখলাম সেখানে লেখা ছিল যে জ্বর, মাথা ব্যথা ইত্যাদি রোগও প্লেগ রোগের মধ্যে পড়ে। এগুলো তো আসলে অস্বাভাবিক কিছু না, এগুলো তো হতেই পারে।
হ্যাঁ, এটা এটা চিন্তা করে আমি আপনারে বলতেছিলাম যে প্লেগ রোগটা তো আমি অবশ্যই দেখাইতে পারব। অসংখ্য এভিডেন্স আমার কাছে আছে প্লেগ রোগের। কিন্তু তারপরেও আপনি এই যে মুমিনদের ইজমাটা যদি নিয়ে আসতে পারেন তখন আমি দেখাবো। এর আগে তো দেখাবো না ভাই। আর ওই যে তার আগে ওই যে ওদেরকে বলেন ইসলামিক ফাউন্ডেশনে গিয়া বইটা ঠিক করে আসতে। নাইলে আমার কি ঠেকা পড়ছে নাকি? ওদের ভুল আমি ঠিক করব কেন? এটা তো মুমিনদের ভুল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সেটাই। আসলে আমার এখানেও ধাক্কা লাগছে যে ফোড়ার নেই রোগটা দেখে যে ফোড়া তো হতেই পারে। ১৫০০ বছরের মধ্যে কারো না কারো তো ফোড়া হবেই স্বাভাবিক। এটা অস্বাভাবিক কিছু তো না।
ঠিক আছে। আর কি কোন পয়েন্ট আছে ভাই?
না, না, আমার আর কোনো প্রশ্ন নেই। এটাই জানার ছিল।